হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। বন্ধুরা, আজকে খুবই সাধারণ এবং খুবই মুচমুচে আর দারুণ খেতে একটি রেসিপি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, ছোলা কচুর মুচমুচে পকোড়া। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে একটু ছোলা কচুর টুকরো নিয়েছি। এই ছোলা কচু দিয়ে আজকে তোমাদের মুচমুচে দারুণ স্বাদের পকোড়া বানিয়ে দেখাবে মা। তোমরা সবাই দেখতে থাকো। এবার মা শোলা কচুর খোসা ছাড়িয়ে নিচ্ছে। শোলা কচুর পকোড়া কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অল করে রাখবে। যখনই আমি রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। ছোলা কচু খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে চার ভাগ করে কেটে নিচ্ছে, নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবে। ছোলা কচুগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটা গ্রেটারের সাহায্যে ছোট ছোট গ্রেট করে নিচ্ছে। এভাবে গ্রেট করে নিয়ে পকোড়া বানালে পকোড়া খেতে দারুণ লাগে। আর এই গ্রেট করে নিয়ে আর একবার কিন্তু জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবে। প্লিজ তোমরা সবাই দেখতে থাকো। আমি সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখি, তোমরা প্লিজ আমার ভিডিও অ্যাডসহ ফুল ওয়াচ করো। শোলা কচু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। তোমরা তোমাদের প্রয়োজন মতো শোলা কচু নিয়ে নেবে। এবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবে। শোলা কচু জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেবে একটি মাঝারি মাপের পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছে, দিয়ে দেবে। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দেবে। এরপর এখানে দিয়ে দেবে সামান্য একটুখানি হলুদ গুঁড়ো আর দিয়ে দেবে পরিমাণ মতো লবণ।
এবার এখানে হাত দিয়ে আতপ চালের গুঁড়ো দিয়ে দেবে, মনে করো চার বা পাঁচ টেবিল চামচের মতো। তোমাদের যতটুকু লাগবে সেই অনুযায়ী দিয়ে দেবে আতপ চালের গুঁড়ো। তোমরা এখানে বেসন, কর্নফ্লাওয়ারও দিতে পারো। আমার আমাদের কাছে শুধু আতপ চালের গুঁড়ো ছিল, সেই জন্য আতপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর আতপ চালের গুঁড়ো দিলে কিন্তু পকোড়াগুলো খুবই মুচমুচে হয় খেতে। এবার সব কিছু মা খুব ভালো করে মেখে নিচ্ছে। যত ভালো করে মেখে নেওয়া হবে পকোড়া কিন্তু ততটাই খেতে ভালো লাগবে। সব কিছু খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। চলো তাহলে বন্ধুরা, এবার পকোড়াগুলো ভেজে নেওয়ার পালা। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। একটু বেশি করেই সর্ষের তেল দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে তেল হালকা করে গরম করে নেব। তেল হালকা গরম হয়ে গেছে। এরপর মেখে রাখা শোলা কচুর মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে মা তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই একবার এভাবে শোলা কচুর পকোড়া বানিয়ে খেও। এই শোলা কচুর পকোড়া না খেলে তোমরা বিশ্বাসই করতে পারবে না যে শোলা কচুর পকোড়া খেতে এতটা ভালো লাগে এবং সে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু। আর গরম গরম পকোড়া খেতে কিন্তু দারুণ লাগে। বিকেলবেলা চায়ের সাথে পকোড়া খেতেও অনেক ভালো লাগবে বন্ধুরা। উল্টে পাল্টে মা পকোড়াগুলো লালচে মুচমুচে করে ভেজে নেবে। প্লিজ তোমরা সবাই একদম স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। লো টু মিডিয়াম আছে পকোড়াগুলো ভেজে নিচ্ছে। হাই আছে পকোড়াগুলো ভেজে নিলে ওপরটাই হবে কিন্তু ভেতরটা হবে না, সেজন্য লো টু মিডিয়াম আঁচেই ভেজে নিচ্ছে। পকোড়া ভেজে নেওয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, লালচে করে লালচে মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মা নামিয়ে নেবে। আমি কিন্তু নামার সঙ্গে সঙ্গে গরম গরম পকোড়া অনেক কয়েকটা খেয়েছি।
আমার তো শুধু শুধু গরম গরম পকোড়া খেতে দারুণ লাগে। আগে পকোড়াগুলো নামিয়ে আরও একবার মা পকোড়া ভেজে নিচ্ছে। তোমরা যারা যারা সবসময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। প্লিজ বন্ধুরা, তোমরা আমার পাশে থাকো, তাছাড়া আমি এগোতেই পারবো না। আমিও তোমাদের সাথে আছি। এভাবে সবগুলো পকোড়া ভেজে নেবে। বন্ধুরা, মুচমুচে শোলা কচুর পকোড়া একদম রেডি। এই শোলা কচুর পকোড়া রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, বাই।